ছোট্ট খোকনকে নিয়ে মা পড়েছে ভীষণ মুসিবতে। সে কোনো কথাই শুনতে চাচ্ছে না, বলে কি না সে আর স্কুলেই যাবে না। বাবার জুতা মোজা পরে সে রেডি হয়ে আছে অফিসে যাবে বলে। দেখো তো কি সমস্যা।
মা দেখো আমি কত বড় হয়েছি, বাবার জুতা বাবার মোজা চশমাটা পরেছি, দেখো মা কত বড় হয়েছি। মা দেখো আমি কত বড় হয়েছি, বাবার জুতা বাবার মোজা চশমাটা পরেছি, দেখো মা কত বড় হয়েছি। আর আমি যাব না স্কুলে, জলদি দরজাটা দাও খুলে। আর আমি যাব না স্কুলে, জলদি দরজাটা দাও খুলে। শার্ট প্যান্ট নিয়ে এসো আরো দাও টাই, অফিসের সময় তো আর বেশি নাই। শুনছো কি বলেছি, আমি আজ কত বড় হয়েছি। মা দেখো আমি কত বড় হয়েছি, বাবার জুতা বাবার মোজা চশমাটা পরেছি, দেখো মা কত বড় হয়েছি। বাজারের ব্যাগটা দাও এনে, মাছ গোস্ত তরকারি আনি কিনে। বাজারের ব্যাগটা দাও এনে, মাছ গোস্ত তরকারি আনি কিনে। লাগবে যা দরকারি বলে দাও তাই, আজকে যে হাটবার মনে কি নাই। এই দেখো রেডি হয়েছি, আমি আজ কত বড় হয়েছি। মা দেখো আমি কত বড় হয়েছি, বাবার জুতা বাবার মোজা চশমাটা পরেছি, দেখো মা কত বড় হয়েছি। মা দেখো আমি কত বড় হয়েছি, বাবার জুতা বাবার মোজা চশমাটা পরেছি, দেখো মা কত বড় হয়েছি, কত বড় হয়েছি, কত বড় হয়েছি, কত বড় হয়েছি, কত বড় হয়েছি। <laughs>